Hello guys, welcome to my YouTube channel. আর একটা নতুন ব্লগ ভিডিওতে আমরা নিয়ে এসেছি। তো অবশ্যই আপনারা ধুলিয়ান পার্কে আসবেন, অবশ্যই জায়গাগুলো দেখতে খুব সুন্দর। ভিডিও শ্যুট করার জন্য আমরা এসেছি, তো আপনারা অবশ্যই আসবেন। তো আপনারা দেখেন আপনারা কি সুন্দর একটা ভিউ, এরকম জায়গাতে আসলে অবশ্যই আপনারা ভিডিও শ্যুট করার ইচ্ছে করবে। তো এই ভিউগুলো দেখে আপনারা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনারাকে ভালো লাগবে। এটা হচ্ছে আপনার মেন গেট, আপনার বের হওয়ার আর আপনার এক নম্বর গেট দিয়ে ঢোকা হয়। তো দেখতে পাচ্ছেন ভিডিওগুলো আমরা শুট করেছি, কত সুন্দর লাগছে দেখতে। গেটের ভিতরে ঢুকে আছি, তো অবশ্যই আপনারা দেখুন। তো ফাইনালি বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন। Good bye.